ওষুধের। প্রিয় দর্শক, আমাদের এই জায়গায় মুক্তাবাড়ি আউসপাড়া রসুলবাগ এক ঔষধের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিস ও পুলিশ কমিটি, পুলিশ প্রশাসনের লোক এসেছে। ফায়ার সার্ভিসের দীর্ঘ 1 ঘন্টার রুদ্ধশ্বাস অভিযানের শেষে আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে। এখন ফায়ার সার্ভিসের লোকেরা এবং পুলিশেরা, পুলিশ প্রশাসন দেখতেছে কি অবস্থা, কি পরিস্থিতি। আগুনে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আগুনের সূত্রপাত এই ট্রান্সমিটার থেকে। দর্শক, সবচেয়ে বড় তথ্য হয়েছে গিয়া আপনার পাশে একটা সিলিন্ডার গ্যাসের তা দোকান ছিল, ওইটায় ভাগ্য ভালো দেখা আপনার তা আগুন লাগে নাই।